এনসিপির চারজন নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং তাসনিম জারা, এই চারজন নেতা আজকে হঠাৎ করে চিটাগাং গিয়েছেন পিটার হাসের সাথে মিটিং করতে। পিটার হাসের সাথে যখন মিটিং করার বিষয়টি যখন গণমাধ্যমে চলে আসে, তখন এই চার নেতা অস্বীকার করেন, পুরোপুরি অস্বীকার করেন যে না, তারা পিটার হাসের সাথে কোনো মিটিং করেননি, বরং একটি দীর্ঘ সময় তারা যে কান্ট্রির বিভিন্ন জায়গায় যে মিটিংগুলো করছেন, করার কারণে তারা টায়ার্ড হয়ে গেছেন। এই টায়ার্ডনেস থেকে মুক্তির জন্য, এই টায়ার্ডনেস দূর করার জন্য তারা এই অবকাশ যাপনে গিয়েছেন ওখানে। এই কথাটি তারা বলেছেন, অর্থাৎ অবকাশ যাপনের জন্য তারা চিটাগাং গিয়েছেন। কিন্তু আজকে এই এক বছর পূর্ণ যখন হচ্ছে, তখন এই আন্দোলনের মাধ্যমে সরকার পতনের পরে এই এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবচেয়ে বড় চাওয়া ছিল এই ঘোষণাপত্র। যে ঘোষণাপত্রটি আজকে ঘোষণা করছেন এ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ঠিক এই সময় এদের সবচেয়ে খুশির দিন, সবচেয়ে আনন্দঘন সময়ে, সেই মুহূর্তে যখন সারা বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানের সরকারি কর্মকর্তাদেরকে এই অনুষ্ঠানগুলো থাকতে নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গা কেন এই চার নেতা চিটাগাং গেলেন এবং কি কারণে? শুধুমাত্র কি এই অবকাশ যাপনের জন্য? একই সময় আরো এনসিপির দুজন নেতা এই মর্নিংয়ে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অর্থাৎ চারজন নেতা যখন সকাল 10টায় একটি ফ্লাইটে চিটাগাং যান, তখন আরো দুজন নেতা ডক্টর ইউনূসের সাথে তার বাসভবন যমুনায়।